আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনে খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, আর যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে নেবেন। এই যে দেখেন এই ডিজাইনটার চারটা কালার আছে, চারোটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা আপনারা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। এগুলো লং 48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে। ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, খুবই সুন্দর। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, ওড়নাতে কাজ আছে, বডিতে কাজ আছে, একদম দেখার মতো থ্রি পিস। কম প্রাইজের ভিতরে একদম বেস্ট কোয়ালিটি। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, হোলসেল প্রাইস মাত্র 850 টাকা। যার যত পিস লাগে নিতে পারবেন, শুধু নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। কাপড় কোয়ালিটি অনেক অনেক ভালো, একদম পিওর কটন থ্রি পিস, মাত্র 850 টাকা। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 850 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। মাত্র 850। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 850 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে আপনারা ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা ড্রেসের থেকে একটা একটা করে নিতে পারবেন। মাত্র 850। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা কটন থ্রি পিস, মাত্র 850 হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন দেখেন মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 540, হোলসেল প্রাইস মাত্র 540 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখা হাতে ধইরা তারপরে নেবেন। মাত্র 850।
দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 850 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, ওড়নাতে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে, পিওর কটন থ্রি পিস মাত্র 850 টাকা প্রতি piece wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। মাত্র 850। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850 টাকা হোলসেল প্রাইস, মাত্র 850 টাকা। কাপড় কোয়ালিটি, রং কস 100% গ্যারান্টি, একদম পিওর কটন থ্রি পিস মাত্র 850। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা digital print cotton three piece মাত্র 850 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালারই খুবই সুন্দর সুন্দর কালার, মাত্র 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে মাত্র 850। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850 হোলসেল প্রাইস। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, একেবারে নতুন ডিজাইন, একেবারে নতুন ডিজাইন। দিল্লি বুটিক্স ওন্না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। প্রতিটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন দেখার মতো ড্রেস, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 850। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার, প্রতিটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 850 টাকা, মাত্র 850। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে, যে যে ডিজাইন লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 850 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। দেখেন কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর কালার, প্রতিটা কালারই দেখার মতো, একদম বেস্ট কোয়ালিটি। কাপড় কোয়ালিটি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটি ফুল কাপড়। মাত্র 850। দিল্লি বুটিক্স ওড়না বডি কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 850 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। এখানে নাম লোকেশন সব কিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে, সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।